নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামী শুক্রবার কামদা একাদশী, অর্থাৎ এই শুক্রবার দিন বিষ্ণুর কৃপায় ভালো দিন শুরু হচ্ছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। দেখুন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলছি যে একটি একটি করে পয়েন্ট আপনারা মন দিয়ে শুনুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ মেন মেন টপিকগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই, তাই ভিডিওগুলো খুব অল্প সময়ের, তাই বলবো আপনারা শেষ পর্যন্ত শুনবেন। এই বছরের 19শে এপ্রিল শুক্রবার কামদা একাদশী। তবে হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী 19শে এপ্রিল 2024 সালে পালিত হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয় এবং ব্রত পালনকারীরা মোক্ষ লাভ করে। কামদা একাদশীকে ফলদা একাদশীও বলা হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই ব্রত পালন করলে একজন ব্যক্তি 100টি যজ্ঞের সমান ফল লাভ করেন। এবং কামদা একাদশীতে আচার অনুষ্ঠানের সঙ্গে কামদা একাদশীর ব্রত কাহিনী শ্রবণ ও পাঠ করাও কিন্তু পুণ্যলাভ সহায়ক হয়। কামদা একাদশীর দিনে 19শে এপ্রিল গ্রহের রাজপুত্র বুধ মীন রাশিতে উদিত হবেন। বুধ মীন রাশিতে উদিত হওয়ার কারণে এই সিংহ রাশির জাতক জাতিকারা ভাগ্যবান হতে চলেছেন। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। জ্যোতিষশাস্ত্রে বুধের একটি বিশেষ স্থান রয়েছে। বুধকে বুদ্ধি, যুক্তি ও যোগাযোগ, গণিত, চতুরতা, বন্ধুত্বের জন্য কারক গ্রহ বলা হয়। বুধকে গ্রহের রাজকুমার বলা হয়। বুধ শুভ হলে ব্যক্তি শুভ ফল লাভ করে এবং জাতকের ঘুমন্ত ভাগ্য কিন্তু জাগ্রত করে। কি বলছে এবার জ্যোতিষশাস্ত্র শুনুন সিংহ রাশির সম্পর্কে। এই কামদা একাদশী থেকে মন খুশি থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় পরিবর্তনের সুযোগ আসতে পারে, কোনো বন্ধুর সহযোগিতা পেতে পারেন, আয় বাড়বে, চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অন্য কোথাও যেতে পারেন, পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং মানসিক শান্তি থাকবে, আপনার জীবনসঙ্গীর সঙ্গে থাকবে, ব্যবসায় বৃদ্ধি পাবে, ক্ষমতাসীন প্রশাসনের পক্ষ থেকে সাহায্য করা হবে, বন্ধুদের সহযোগিতা পাবেন, পরিবার থেকে সহযোগিতা পাবেন, কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এবং পূর্ণ আত্মবিশ্বাস থাকবে। চাকরিতে স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, ধৈর্য ধরে থাকুন। বন্ধুদের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন, মন খুশি থাকবে। আপনার ব্যবসায় উন্নতির জন্য আপনি কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। সন্তান সুখ পাবেন। শিল্প সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শুক্রবার কামদা একাদশীর বিষ্ণুর কৃপায় ভালো দিন শুরু হচ্ছে এই সিংহ রাশির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।